চারিপাশে চুল, মাঝখানে ঢুকানো জিনিস, বলো তো কি? রাত বারোটার সময় কে কার উপর চেপে থাকে বলো?
আমি কি এতই বোকা, আমি কি জানি না রাত বারোটার সময় স্বামী স্ত্রীর উপরে চেপে থাকে।
বলো। সঠিক উত্তর নয়।
হ্যাঁ
তোমাকে দুটো প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি পারো হাজার টাকা পুরস্কার আছে।
হ্যাঁ বলো।
এক একটা প্রশ্নের জন্য পাঁচশো টাকা। যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে পাঁচশো টাকা, আর যদি দুটো প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে হাজার টাকা। ঠিক আছে? শোনো, চারিপাশে চুল, মাঝখানে ঢুকানো জিনিস, বলো তো কি?
কি বাবা, কি বাজে প্রশ্ন করছো কেন?
বাজে প্রশ্ন নয়, ভালো প্রশ্ন, পজিটিভ ভাবে নাও।
ভালো প্রশ্ন করো।
চারিপাশে চুল আর মাঝখানে ঢুকানোর জিনিস, বলো কি হতে পারে?
তুমি কেরম কেরম প্রশ্ন করো,
কেরাম কেরাম না, আমি ওরাম ওরাম প্রশ্নই করি।
আমি কিছুই বুঝতে পারি না প্রশ্ন।
দেখি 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 দেখি, নাকের নাকেরটা বলো।
চারিপাশে মাঝখানে ঢোকানোর জন্য
কোথায় এমন জিনিস চারিপাশে চুল আর মাঝখানে ঢুকানোর জিনিস, বলো বলো
এক জায়গায় আছে,
কোথায় বলো বলো।
বলবো তো? তুমি বলবে না তো আমি খারাপ বলবো?
না বলো বলো, পারলেই পাঁচশো টাকা পুরস্কার, বলো।
বলবো সেইখানে।
পজিটিভ ভাবে বলো।
চারিপাশে
শোনো, ভালো করে শোনো প্রশ্নটা। চারিপাশে চুল আর মাঝখানে ঢুকানোর জিনিস, বলো বলো। সঠিক উত্তর বলতে পারলে পাঁচশো টাকা।
কি সব প্রশ্ন করছো তুমি? কি আনো এরকম প্রশ্ন করো আমায়?
আরে তুমি তুমি এখনো পর্যন্ত আমার কাছ থেকে কত টাকা জিতেছো
অনেক টাকা জিতেছি, অনেক টাকা হেরেছি।
বলো? কত টাকা জিতে জমিয়েছো বলো? পাঁচ হাজার হবে?
বলবো কেন তোমায়? আমি তোমায় বলবো না।
পাঁচ হাজার হবে? বলো। চারিপাশে চুল আর মাঝখানে ঢুকানোর জিনিস, বলো।
তুমি তুমি কেরম কেরম প্রশ্ন করো? আর একটা নেক্সট নেক্সট। হ্যাঁ না হুম
নেক্সট, এটা পারবে না তো? আচ্ছা তাহলে আর একটা প্রশ্নের উত্তর বলো। শোনো, ভালো করে মন দিয়ে শুনবে, একমাত্র বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে? ভালো করে মন দিয়ে শোনো।
বলো না।
রাত বারোটার সময় কে কার উপর চেপে থাকে বলো?
রাত বারোটার সময় স্বামী স্ত্রীর উপর না, স্বামী স্ত্রীর উপর চেপে থাকে
না না, পারলেই পাঁচশো টাকা পুরস্কার।
মানে মানে পুরো বারোটার সময়
রাত বারোটার সময়, মানে রাত পুরো বারোটা, তখন কে কার উপর চেপে থাকে বলো?
তুমি আমার উপর চেপে থাকো।
ই বাবা, চি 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 চি, সারা
রাত বারোটা,
পজিটিভ, ভালো করে উত্তর দাও, আর কি বেরো না।
রাত বারো, আমি তো ঠিকই দিচ্ছি।
কি রাত বারোটা যখন, পুরো রাত বারোটা, তখন কে কার উপর চেপে থাকে বলো
রাত বারোটার সময় কি কার? হ্যাঁ রাত বারোটার সময় কি কার?
বলো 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 বলো।
পাঁচশো টাকা দাও বলছি, পাঁচশো টাকা দাও আগে, তুমি দাও, তুমি দাও।
পারলে পাঁচশো টাকা। আগে বলো, আগে উত্তর বলো। না, আগে উত্তর বলো, আগে উত্তর বলতে পারো।
আমি পুরো যদি সঠিকতা না বলতে পারি তোমায় আমি হাজার টাকা দিয়ে দেবো। দাও পাঁচশো টাকা আগে।
ঠিক? হ্যাঁ না, পাঁচশো টাকা
হ্যাঁ ঠিক। রাত বারোটার সময় আমি কি এতই বোকা, আমি কি জানি না রাত বারোটার সময় স্বামী স্ত্রীর উপরে চেপে থাকে।
বলো।
সঠিক উত্তর নয়, তুমি নেগেটিভ দিচ্ছ।
আমি তোমাকে নেগেটিভ বললাম, পজিটিভ বলবো।
বলো।
রাত বারোটার সময় বড় কাঁটাটা ছোট কাঁটার উপরে চেপে থাকে ঘড়িতে। যখন রাত বারোটা বাজে তখন ছোট কাঁটা বড় কাঁটা।
সঠিক উত্তর হচ্ছে ঘড়ি। হ্যাঁ এইবার বলো, এইবার, হ্যাঁ এইবার বলো। ঠিক আছে, ঠিক বলেছে।
ঠিক বলেছি।
পাঁচশো টাকা তাহলে নিয়ে নিলে।
আমার ওটা একটু দেখলাম তোমায় বলে যে তুমি আমাকে কিরম ভাবো।
কিরম ভাবি মানে রাগাবে না, ছাদ থেকে ফেলে দেবো। বলো।
আর একটা প্রথম প্রশ্ন কি ছিল? চারিপাশে চুল
চারিপাশে চুল আর মাঝখানে ঢুকানোর জিনিস, বলো কি? চারিপাশে চুল আর মাঝখানে ঢুকানোর জিনিস, বলো কি?
একমাত্র ওটাই তো আছে গো।
না, সঠিক উত্তর নয়। আচ্ছা তোমায় ক্লু দিচ্ছি, ওটা হচ্ছে ছেলেদের হয়, মেয়েদের না। বলো, ছেলেদের হয়, মেয়েদের নয়।
বাবা,
বলো সঠিক উত্তর কি হবে?
হ্যাঁ, না না না, দুজনদেরই হয়।
চারিপাশে চুল। না, ছেলেদের হয়, মেয়েদের হয় না।
তুই ভেবে দেখো, ছেলেদের ঢোকানো জিনিস আর মেয়েদের ঢোকানো যায়।
এ তুমি নেগেটিভ কেন ভাবছো? উফ, আচ্ছা মুশকিল তো। তুমি তুমি কি টাল আছো নাকি? আমি তোমায় কি বললাম? পজিটিভ উত্তর, পজিটিভ ভাবো, পজিটিভ ভাবে ভাবো, পজিটিভ পজিটিভ পজিটিভ।
চারিপাশে চুল মাঝখানে ঢোকানোর জিনিস।
ঢুকানোর জিনিস, এটা একমাত্র ছেলেদেরই হয়। বলো, পারবে না তো? পারবে না তো? তাহলে এই পাঁচশো টাকা পেলে না। উত্তরটা শুনে নাও।
বলো,
এই পাঁচশো টাকা পেলে না, পাঁচশো টাকা জিতেছো শুধু।
পাঁচশো টাকা তো পেয়েছি।
সঠিক উত্তর হচ্ছে মুখ, ছেলেদের মুখ। ছেলেদের এই যে এখানে গোঁফ হয়, এখানে দাড়ি হয়, চারিপাশে তার মানে চুল হয়, আর মাঝখানে মুখ, মানে এই যে ঢুকানোর জিনিস, মানে খাবার খাই যখন ঢুকাই কোথায়।
এ বাবা।
সঠিক উত্তর হচ্ছে মুখ, ছেলেদের মুখ। পারলে না তো? তাহলে পাঁচশো টাকা পেলে না। বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।